আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ধামইরহাট থানা, নওগাঁ জেলা, শেষ রাত থেকে অর্থাৎ ফজরের আজানের কিছুক্ষণ আগে থেকে আমাদের বৃষ্টি এখানে শুরু হয়েছে। আপনাদের এলাকায় কি অবস্থা সকলে একটু কমেন্ট করে জানাবেন। দীর্ঘ কয়েকদিন তীব্র খরার পরে আজকে রাত থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। যদি আপনাদের এলাকায় বৃষ্টি হয় তাহলে আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ জীবন যাপনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনন্য কিছু অভ্যাস যা তিনি তার উম্মতদেরকে বলে দিয়ে গেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনযাপন কেবল আধ্যাত্মিকতা ও ধর্মীয় অনুশাসনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তা ছিল এক পরিপূর্ণ বিজ্ঞানসম্মত ও স্বাস্থ্যসম্মত জীবন ধারণার মূল প্রতীক। আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞান ও পুষ্টিবিজ্ঞান দৃষ্টিকোণ থেকে তার অনেক সুন্নতি অভ্যাসের বৈজ্ঞানিক ভিত্তি ও উপকারিতা ব্যাপক গবেষণার মাধ্যমে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। সুতরাং তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করা মানে শুধু আত্মা উন্নয়ন নয়, বরং শারীরিক, মানসিক ও সামাজিক কল্যাণ নিশ্চিত করা। নিজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্বাস্থ্য বান্ধব 15টি গুরুত্বপূর্ণ অভ্যাস তুলে ধরা হলো, যেগুলোর প্রতিটি আধুনিক বিজ্ঞানের আলোকে পরিপূর্ণভাবে প্রমাণিত এবং প্রাসঙ্গিক। ভোরে ঘুম থেকে ওঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠতেন এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতেন। বলা বাহুল্য যে সকাল সকাল জেগে ওঠা উৎপাদনশীলতা বাড়ায় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও এই অভ্যাস আমাদের শেখায় যে দিনের শুরুতে উঠে নিয়মিত রুটিন মেনে চলা জীবনের গুণগত মান বাড়ায়। এমনকি প্রতিদিন মাত্র 15 মিনিট আগে ঘুম থেকে ওঠার অভ্যাসও স্বাস্থ্যের জন্য উপকারী। যেমন হযরত শকর আল গালেবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই বৃষ্টি ভিজে ভিজে করতে হবে,
মজা হবে না।
মজা হবে না, মানুষজন নাই,
মানুষ।
বৃষ্টি ছাড়লো, বৃষ্টি তাহলে ছাড়লো।
হ্যাঁ।
এমবি লাগবে, এমবি লাগবে।
কি? না।